এই শেখ হাসিনা, বুঝছো, তোর বাপ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মরে গেছে, 100 বছর হয়ে গেছে, ওর হাড্ডি টাড্ডি কিচ্ছু নাই। এখন তুই 100 বছর পর তার বেটি শেখ হাসিনা, তার হাড্ডি ধরি টানাটানি করতেছস, তার খেতা ধরে টানাটানি করতেছস, তার কোটা নিয়ে টানাটানি করতেছস। এই শেখ হাসিনার হাড্ডি নেই কবরত, আর তুই তারে ইয়াও নিয়ে ইয়া করছিস, আমাদের ছাত্রগুলার পড়াশোনা বন্ধ করে দিতেছিস।
কোন?
আমার জীবনটা নষ্ট, কত ছেলের জীবন নষ্ট হয়ে দিছিস তুই। কি বলবো আর, আমার মতন ভাই গেলে কত রাস্তাঘাটে মরে আছে। সুর ভাই, কিছু বল।
ওই শালা শেখ হাসিনা মাগি শালা, তুই আমাদের পড়া নষ্ট করে দিয়েছিস, তোকে আমি ছাড়বো না বলে দিলাম কিন্তু।
হাসিনা মনে রাখ, এই আল্লাহ ফেরাউনকে ছাড় দিছে কিন্তু ছেড়ে দে নাই, আল্লাহ নমরুদকেও ছাড় দিছে কিন্তু ছেড়ে দে নাই, আল্লাহ তোকেও ছাড় দিতেছে কিন্তু ছেড়ে কথা কবে না। এই সময় সময় আছে, তোর আসন ছাড়ি পালা, বাংলাদেশ ছাড়ি পালা, তোর ভাতারের দেশ ভারতে যা।